আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ধ্যাঙ্কুড়াকুড় ধ্যাঙ্কুড়কুড় বাতি বেজেছে। আজ আকাশে বাতাসে যেন একটাই কথা বলছে, মা আসছে। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ আর রাস্তার দুই পাশে ঘন কাশের ঝাড়। আকাশ বাতাস প্রকৃতি সবাই যেন মায়ের অপেক্ষার দিন গুনছে, মা আসছে। নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ ফার্স্ট সেপ্টেম্বর সোমবার, সকাল সকাল ব্লগটা শুরু করেছিলাম বটে। রাস্তার দুই পাশে কাশের ঝাড় আর বাড়িতে একটার পর একটা পার্সেল আসা। পোগোর জামা কাপড়গুলো এই কদিনে একটা একটা করে এসে জড়ো হচ্ছে, কিন্তু আজকে সবার পরীক্ষা শেষ, সে কারণে আজকেই সব পার্সেলগুলো খোলা হবে। ঐশীর জামা কাপড় আসা যে শুরু হয়ে গেছে সেগুলো তো আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন থেকেই পোগোরও একটা একটা করে অর্ডার করেইছিলাম, সেগুলোই এসেছে কিন্তু খোলা হয়নি। আজকের দিনটার অপেক্ষায় ছিলাম। পোগো ভীষণ এক্সাইটেড, হাতের কাছে এতগুলো জামা এসে রয়ে গেছে এতদিন ধরে, এগুলোই এবার একটা একটা করে চলুন আমরাও দেখি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেকটা জিনিসই এবারে আমি অনলাইন অর্ডার করেছি। বাজার ঘুরে এতগুলো জামা একটা একটা দোকানে কেনার মতো সত্যিই টাইম নেই জানেন। একে যা পড়ার চাপও রয়েছে, তার সঙ্গে প্রচণ্ড ভিড়। দেখুন এই জিনিসটা কি সুন্দর এসেছে, কোয়ালিটিটা এত ভালো না এই কাপড়টার। পোগো এমনিতে শার্ট ওই বাটন লাগিয়ে পরতে খুব একটা পছন্দ করে না, সবসময় শার্ট পরার সময় ওর বাটনগুলো খোলাই থাকে, তাই সবসময় থ্রি পিসের সেট নেওয়ারই চেষ্টা করি। দেখুন এই যে স্কার্টটা রয়েছে তার ভেতরে এই টি শার্টটা রয়েছে, সুন্দর, এটা দিয়ে খুলে পরা যাবে। এটার কোয়ালিটিটা এত ভালো, হোয়াইট কালারের হয়েছে দেখুন। আর এটা থ্রি পিসের সেট, এটার সঙ্গে একটা প্যান্টও রয়েছে। মানে আমি অর্ডার দেওয়ার সময় বুঝতে পারিনি জিনিসটা এতটা ব্রাইট, এতটা সুন্দর কোয়ালিটি আসবে। প্যান্টটা খুলেও আপনাদের দেখাই, দাঁড়ান। লেন্থটাও খুব ভালো রয়েছে আর খুব সুন্দরভাবে পোগোকে মানাবেও জিনিসটা। বানানা বানানা প্যান্ট প্রিন্ট রয়েছে গোটা প্যান্টের গা জুড়েই। এ তো গেল একটা, চলুন নেক্সট প্যাকেটটা খুলি। এর মধ্যে মনে হচ্ছে রয়েছে ওই ডিজনির যে ড্রেসটা অর্ডার করা হয়েছে সেটা। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এটা লাল কালারের টি শার্ট রয়েছে, তার উপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা শার্ট রয়েছে। এটার প্যাটার্নটাও ঠিক ওই আগেরটার মতনই রয়েছে। কি সুন্দর কালার কম্বিনেশন দেখুন, আর কটনের একদম পিওর।
কোয়ালিটিটা এতটা ভালো এসেছে যে বলার অপেক্ষা রাখে না। সুন্দর হয়েছে, দারুণ। আর পোগোরও ভীষণ পছন্দ হয়েছে, কারণ এটা যে কার্টুন ক্যারেক্টারটা রয়েছে মিকি মাউসের, মিকি মাউসের কার্টুন পোগো এখন খুব একটা দেখতে পায় না বা কোথাও হয়ও না সেভাবে টিভিতে, কিন্তু ওর পছন্দের একটা কার্টুন ক্যারেক্টার। কিন্তু সাইজটা দেখে মনে হচ্ছে কোথাও যেন একটু গন্ডগোল গন্ডগোল হতে পারে। তাই সময় থাকতেই আমি জানেন জিনিসগুলোকে অর্ডার করেছিলাম, যাতে ওই ঘুরত ফেরতের জিনিসটা আমার কাছে করার মতো সুযোগ থাকে হাতে। যাই হোক, মনে হচ্ছে ছোটো এটা হচ্ছে। নেক্সট যে আইটেমটা এসেছে এটাও দেখে নিই, ওটার সাথে যে প্যান্টটা সেটা এটা ডিফারেন্ট এসছে, মানে প্যান্ট আর শার্টের আলাদা একটা কম্বো আর কি। তো প্যান্টটাও মনে হচ্ছে বেশ ছোটো, দুটোকেই রিটার্ন করতে হবে। যাই হোক, এই দুটো পরে দেখার মতো আর সাইজটা ঠিকঠাক হয়নি, দেখেই বুঝতে পেরে গেছি ভীষণ ছোটো ছোটো এসেছে। নেক্সট প্যাকেটে যাই। যাই হোক, খুব পছন্দ করে কেনা হয়েছিল, জামাটার হয়তো বড় সাইজ পেয়েই যাব। নেক্সট যেটা হচ্ছে সেটা হলো একটা টু পিসের সেট, মানে একটা টি শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে। কালার কম্বিনেশনটা ভীষণ ব্রাইট, আর একটা ডিজিটাল প্রিন্টের মতো কাজ রয়েছে, আর যেটাতে লেখা আছে এখানে here me রোর হেয়ার, হ্যাঁ মানে ওই ডাইনোসরের সমস্ত প্রিন্টটা রয়েছে। বেশ সুন্দর হয়েছে জিনিসটা, দেখুন। মোটামুটি এই সমস্ত কিছু দিয়ে শুরু হলো, তারপরে আস্তে আস্তে অনেকগুলো আবার আসবে। আমরা এসেছি এখন সিনেমা দেখতে। আজকে তো দুজনেরই পরীক্ষা একেবারে শেষ, পোগোর যদিও বা অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ঐশীর আজকে শেষ। তোদেরকে কথা দেওয়া হয়েছিল যে ভালো করে পরীক্ষা দেওয়া হলে তারপর আমরা একটা মুভি দেখতে যাব, তো সেটাই আজকে। বাজছে এখন প্রায় সাড়ে পাঁচটা, আমাদের আস্তে আস্তে সাড়ে পাঁচটা বেজে গেছে। এদিকে সাড়ে পাঁচটার সময় শোটাও রয়েছে। চলুন টিকিট কেটে ঝটপট লিফটে চেপে পড়েছি। আমাদের পুরুলিয়া শহরে এসভিএফ সিনেমা, সেখানেই যাচ্ছি মুভিটা দেখতে। পোগোর এটা বলতে গেলে প্রথম সিনেমা দেখা, একা হলের ভিতরে একটা সিট নিয়ে বসে সে দেখবে সিনেমা। আমারও একটু ভয়ে ভয়েই আছি, কারণ পুরো হলটা তো অন্ধকার থাকবে, কী ওর রিয়াকশান হয় সেটা আমি বলতে পারছি না। যতক্ষণে হলের ভিতরে পৌঁছেছি সিনেমা তো শুরু হয়ে গেছে, কাজেই ওই আর কি লাইট দেখে দেখে নিজের সিট খুঁজে তারপরে বসে পড়ছি আর কি। চলুন, ওই যে আমাদের সিট দেখতে পেয়ে গেছি, বসে যাই। আমরা যে আজকে সিনেমাটা দেখতে এসেছি সেটাই তো আপনাদের সঙ্গে এখনও শেয়ার করিনি। আমরা দেখতে এসেছি নরসিমা দশাবতার মুভিটা। তো এটা একটা থ্রি ডি অ্যানিমেটেড মুভি, আর বাচ্চাদের জন্য খুবই ভালো এটা তৈরি হয়েছে। দেখতে দেখতে ইন্টারভেল টাইম চলে এসেছে, আর এক প্যাকেট পপকর্ন নেওয়া হয়েছে। বাড়ি থেকে আমরা ভাত খেয়ে এসেছিলাম, এসে খেয়ে এসে কিছুই অর্ডার করিনি, তা যাই হোক, একটু মুখ চলা এরপরে চাই। আর দুজন মিলে এখানে সিট নিয়ে শুরু হয়ে গেছে বদমাইশি। একটু সময় পেয়েই সুইচ টিপে সিট উঠাচ্ছে, সুইচ টিপে নামাচ্ছে, এই সমস্ত কিছু চলছে। আজকের গল্পটা রয়েছে এই মুভিটার, সেটা আমরা অনেকেই হয়তো জানি, আবার অনেকেই জানি না। বিষ্ণুর তো অনেকগুলো অবতার রয়েছে আমরা জানি, তার মধ্যে একটা হলো নরসিংহ অবতার। নরসিংহ অবতার আর তার সঙ্গে ভক্ত প্রহ্লাদের গল্প আমরা প্রায় সবাই জানি। ভক্ত প্রহ্লাদ জন্মগ্রহণ করেছিলেন রাক্ষস কুলে। রাক্ষসরাজ হিরণ্যকশ্যপ ছিলেন প্রহ্লাদের পিতা। এদিকে হিরণ্যকশ্যপ ছিলেন বিষ্ণুর চরম শত্রু। সেক্ষেত্রে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল ভক্ত প্রহ্লাদকে মেরে ফেলার। নিজে পিতা হয়েও পুত্রের ক্ষতি করতে কোনো রকম কমতি ছাড়েনি। বিভিন্নভাবে বিভিন্ন সময় তাকে বিভিন্নভাবে সংকটে ফেলা হয়েছে। আর এই কাজে সাহায্য করেছে হিরণ্যকশ্যপের বোন হোলিকা। আমরা হোলিকা দহনের গল্প তো আগেও শুনেছি। হোলির আগে হোলিকা দহন করে সমস্ত নেগেটিভিটি থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। সুন্দরভাবে সেই সমস্ত ঘটনাটাই তুলে ধরা হয়েছে অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। মাইথোলজিক্যাল থিমের ওপরে বেস করে এই মুভিটা তৈরি করা হলেও এত সুন্দর অ্যানিমেশন, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। যাই হোক, পোগো ঐশী ভীষণ খুশি সিনেমাটা দেখতে এসে।
मैं तुम्हारे लिए क्या कर सकता हूँ?
आपको जो पा लिया है, अब पाने के लिए और क्या शेष रह सकता है भला?
उठा अपना शस्त्र और कर आक्रमण। कश्यप, तू कब ये समझेगा कि मैं ही सबका पिता हूँ?
বিষ্ণুর নরসিংহ অবতার দ্বারা হিরণ্যকশ্যপ বধের মাধ্যমে সিনেমাটা হলো আমাদের শেষ। চলুন বাইরে যাই। আর বাইরে এসে যখনই গাড়িটা দেখতে পাই পোগো, একবার চাপা ওর চাই। এমনিতে খুব একটা আমরা বাইরে বেরোই না সেভাবে আজকাল, কারণ পড়াশোনা, গান বাজনা সমস্ত কিছু নিয়ে আমরা সত্যিই এতটাই ব্যস্ত হয়ে গেছি। তাই যখন মোটামুটি আসা হয় একবার করে ও চাপাটাও হয়ে যায়। আমি আর ঐশী দাঁড়িয়ে রয়েছি, আমাদের কোনো কাজ নেই, আর পোগো এক দু রাউন্ড আর কি গাড়িটা চালাচ্ছে। ভীষণ মজা এই গাড়িটা চালানোর জন্যে, সব বাচ্চারই থাকে আর কি। এরপরে আমরা চলে এসেছি ডমিনোজে। কথাটা ওদের দেওয়া ছিল আর কি, যে মুভি দেখার পর আবার ডমিনোজে পিৎজা খাওয়াতে নিয়ে যাওয়া হবে। এই জন্য অনেক দিন থেকে তারা ওয়েট করেছিল, কিন্তু আমি ওই বলে রেখেছিলাম আগে ভালো করে সিনেমা দেখাবো তখনই যখন ভালো করে পরীক্ষাগুলো দেওয়া হবে। তো আজকে যেহেতু আমি এসেছি ওদের সাথে, ওরাই হলো আজকে মুখ্য চরিত্র, সে কারণে অর্ডার দেওয়ার দায়িত্বটাও ওদের। আমি শুধু পেছন থেকে একটু গাইড করে দিচ্ছি, যার যেটা পছন্দ হয়েছে তার মধ্যে থেকে। এইগুলো হলো আমাদের আজকে খাওয়ার মধ্যে পড়েছে। চিকেন ফাইভ টিক্কা, এখানে রয়েছে চিজ ভলক্যানো ভেজি প্যারাডাইস, আর তার সঙ্গে একটা পিৎজা মেনিয়ার বেবি কর্ন পিৎজা, কারণ ওটা পোগোর ভীষণ পছন্দের sweet corn।
Cheese volcano for first time. আগে খেয়েছিলে?
Volcano.
Volcano পিৎজাটা সত্যি আমিও প্রথমবার ট্রাই করছি, এত টেম্পটিং দেখতে, আর যারা চিজ খেতে পছন্দ করো তাদের জন্য তো এটা একদম জান্নাত বলতে গেলে। আর একটা পিৎজা মেনিয়ার পিৎজা আগে খাওয়া যাক। এই চিজ ভলক্যানোটা মানে দেখতে এতটা ভালো লাগছে, খাওয়ার জন্য আমরা ফুল এক্সাইটেড ছিলাম আর কি। একটা একটা করে পিস তোলা হচ্ছে আর গরম একেবারে চিজটা মেল্ট হয়ে ওই ভলক্যানোর মতো বক্সটা থেকে বেরোচ্ছে। দাঁড়ান দাঁড়ান, আমি আর থাকতে পারছি না, এক কামড় না দিলে আর যেন রেজিস্ট করে থাকা যাচ্ছে না, জিভে জল পড়ার মতো অবস্থা আর কি। দারুণ খেতে, দারুণ। আর পিৎজা খাওয়ার সময় এইভাবে যদি চিজটা মুখের উপর সুতো দিয়ে মতো নাই বার করলাম তাহলে আর কি হলো। পোগো মোটামুটি দু হাতে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, একটা একটা করে সুইটকর্ন এখান থেকে তুলে তুলে খাওয়া হচ্ছে। বেশ ভালো লেগেছে ওরও পিৎজাটা। চলুন এরপরে নেক্সট পিৎজাটা আসার জন্য ওয়েট করি। সবশেষে এসেছে আমাদের চিকেন পিৎজাটা। এটা five type of chicken pizza. আর আমরা যখনই পিৎজা অর্ডার করি মোটামুটি দু তিনটা তো করা হয়, তার মধ্যে একটা চিজ বাস্ট করা হয়। আজকে আবার এই চিজ বাস্ট যেটা নিয়েছি সেটা হলো চিকেন পিৎজাটা। টপিংসে পাঁচ ধরনের চিকেন থাকার জন্য ফুললি চিকেন লোডেড হয়েছে। আর ভেতর থেকে এই চিজ বাস্ট পিৎজাগুলোর মধ্যে দিয়ে এতটা পরিমাণ চিজ বেরোয়, মানে এত ভালো টেস্টি লাগে আমার ব্যাপারটা। কিন্তু কি বলুন তো, ডায়েটিংয়ে থাকা সত্ত্বেও মাঝে মধ্যে মনে হয় যেন সমস্ত কিছু ছেড়ে ছুড়ে একদিন একটু খাওয়া যাক আর কি। সবশেষে রয়েছে ডেজার্ট আইটেম এই চকোলাভা বোমটা। যাই হোক চলুন এটা খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে, আর তারপরে বাড়ি ফিরি, অনেকটাই সময় হয়ে গেছে। আজকের দিনটা সত্যি সব কিছু চেনা জানা গণ্ডির বাইরে থেকে ভালোই কাটলো। এরকম একটা করে দিন মাঝে মধ্যে কাটানো যেতেই পারে। বলুন, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ব্লগে। Thanks for watching.